এই চুলায় মাত্র দশ টাকায় সারা মাসে রান্না হয়।
দশ টাকাই সারা মাসে রান্না।
ও রে বাপ রে বাপ, মানে এত ধাও ধাও করে আগুন জ্বলতেছে।
দেখেন একদম ফ্রেশ আগুন, কোনো ধোঁয়া নাই, কালি নেই, কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, এটা কি মানে গ্যাস লাগে?
না ভাই, গ্যাস লাগে না, সিলিন্ডার আছে কোনো?
না না,
এটা লাকড়ি দিয়ে জ্বলে ভাই, লাকড়ির চুলা, লাকড়ির চুলা।
এটা কি লাকড়ির চুলা? তাহলে জায়গা ভাই, এই তো ভাই ধোয়া হবে কালি হবে।
কেন ভাই, কোথায় আছে ধোঁয়া?
ও ধোয়াও নাই কালিও নাই।
কোন জায়গায় আছে?
এমনও চুলা আছে যে দশ টাকায় সারা মাসে রান্না হয়।
অবশ্যই লাকড়ি।
এই যেগুলা কি লাকড়ি? ও রে বাপ রে বাপ, এত ধাও ধাও করে চলতেছে।
আগুনের তাপ ভালো, রান্না দ্রুত হয়, রান্নার স্বাদ ভালো হয়, টাকা সাশ্রয় হয়, সময় সাশ্রয় হয় ভাই, সবকিছু এই চুলাতে।
আচ্ছা,
এক কথা ম্যাজিক্যাল একটা চুলা ভাই।
যদি মাত্র দশ টাকায় সারা মাসে রান্না হয় তাহলে এই চুলা তো আমার ভাই লাগবে।
জি
ও রে, এত কম খরচ কেমনে ভাই?
ভাই, লাকড়ির দাম তো কম, এটা একটা ব্যাপার। সাধারণ লাকড়ির চুলার থেকে এই চুলাতে তিন ভাগের এক ভাগ মাত্র লাকড়ি লাগে, ঠিক আছে, যার কারণে
আচ্ছা, সাধারণ ভাই, সাধারণ লাকড়ির চুলায় যে লাকড়ি খরচ হয়, আপনার এখানে তো আর স্পেশাল লাকড়ি না, তাহলে এটার মধ্যে মানে লাকড়ি খরচ কেন কম হয়
জি না ভাই, সায়েন্সের ব্যবহার ভাই, ম্যাজিক ব্যাপারটা এখানেই ভাই।
কিভাবে একটু দেখান তো।
আপনি দেখেন, এই যে দেখেন আমাদের এখানে, এই যে দেখেন ছোট ছোট এই লাকড়িগুলো আছে, এই ধরনের ছোট ছোট লাকড়িগুলো সাত আট মিনিট জ্বলে এবং সাত আট মিনিট জ্বলে।
আচ্ছা, এই ছোট ছোট লাকড়ি সাত আট মিনিট জ্বলবে
আপনি দেখেন এখানে দেখেন আমাদের একটা দুই মুখী চুলা আছে, এটার ভিতরে আমরা এই যে দেখেন এদিক দিয়ে লাকড়ি দেওয়ার ব্যবস্থা এখানে যে দিয়ে দিলাম।
আছে। আচ্ছা,
দেখেন এই যে লাকড়িটা, এই যে ভিতরে ছোট একটা কম্বাসন চেম্বারের ভিতরে আপনার আগুনটা জ্বলতেছে, অথচ অনেক বেশি তাপ।
হ্যাঁ,
এটার কারণ হচ্ছে ভাই চুলার সাথে এই যে দেখেন আমরা একটা সায়েন্স ব্যবহার করছি, যে ফ্যান, ফ্যানের মাধ্যমে চুলার ভিতরে অক্সিজেন যায়।
একটা ফ্যান, হ্যাঁ,
এখানে ভিতরে আরো বিভিন্ন আমাদের কারিশমা আছে। এই অক্সিজেন যখন বার্নারে প্রবেশ করে তখন বার্নারে যে আগুনটা থাকে লাকড়ির, এই লাকড়ির আগুনটা তখন দ্বিগুণ তাপমাত্রা হয়। একই সাথে লাকড়িতে যে কার্বন থাকে কার্বনটা নিঃসরণ করে, ধ্বংস করে দেয়, যার কারণে কোনো ধোঁয়া হয় না।
আচ্ছা,
এবং আমাদের সাধারণ কাঠে কি হয় ভাই, কয়লা হয়, এই কাঠে কোনো কয়লা হয় না।
কয়লা হয়। আচ্ছা
তাহলে কয়লা হওয়ার কারণে কি হয়, অর্ধেক জ্বলে অর্ধেক জ্বলে না। কিন্তু এই কাঠে যেটা হয়, এই চুলাতে যেটা হয় আমাদের একদম ছাই হয়ে যায়, যার কারণে পুরোটা জ্বলে।
আচ্ছা
তার মানে এদিক থেকে অর্ধেক সেভ হয়। দেখেন এদিকে অর্ধেক সেভ, এদিকে আপনার হচ্ছে অক্সিজেনটা এক্সট্রা পাচ্ছে, ঠিক আছে, তাপ বেশি হয়, রান্না দ্রুততম সময় হয়।
আচ্ছা,
এই জন্য সব মিলিয়ে তিন ভাগের এক ভাগ মাত্র খরচ হয় সাধারণ লাকড়ির চুলার তুলনায়।
ও আচ্ছা আচ্ছা, মানে কালিও হয় না, ধোঁয়াও হয় না, আবার হচ্ছে খরচও তিন ভাগের এক ভাগ।
ধোয়া হয় না, কালি হয় না বাসা বাড়িতে, খরচ হচ্ছে তিন ভাগের এক ভাগ।
এখন ভাই তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি?
হ্যাঁ অবশ্যই আছে। আমাদের প্রত্যেকটা চুলার সাথে আমরা ফ্যান এবং চার্জারের ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। একই সাথে আমাদের যে সিঙ্গেল এবং ডাবল চুলার তিন বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি স্টিলেরটার, এবং যেটা এমএস এর আছে এটার এক বছরের আমাদের সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি, আমাদের ফ্যামিলি বাসার জন্য সম্পূর্ণ এসএসের এই চুলাটির দাম মাত্র তিন হাজার ছয়শো টাকা, আর দুই মুখী চুলাটির দাম মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
আর কমার্শিয়াল যে চুলাটি আছে এটার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আর এটা?